এটা টেস্টটা অন্যরকম।
দশে আট দেওয়া যায়।
এটা অনেকটা মানে ক্যালসিয়াম জাতীয় খাবার, এক কথা শেষ, মানে রুচিসম্মত খাবার, মানে মজাদার একটা
একটা মানে অন্যরকম একটা টেস্ট।
আমার কাছে শরবতের থেকে এটা ডেজার্ট টাইপ মনে হয়েছে অনেকটা।
টেস্টটা বেস্ট, মানে বাদাম জাতীয় বেশি তো এই কারণে।
এর আগেও মনে হয় আমি মেবি দশ বারো বার আসছি। আসলে এটা এমন একটা মানে শরবত, মানে খাইলে খাইতেই মনে চায়, মানে খুব একটা মানে অন্যরকম একটা টেস্ট।
তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট।
অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, এখনও আরও টাইম লাগবে বলতেছি।
সিরিয়ালে দাঁড়াইতে হয় টিকিটের জন্য।
একবার আমি এসে হয়তো পনেরো মিনিট পরে পেয়েছিলাম, কিন্তু এছাড়া আমি যতবার আসছি চল্লিশ পঞ্চাশ ষাট এক ঘন্টা দশ মিনিট বিশ মিনিট এরকমের লেট হয়েছে।
আরও তিন মাস আগে একবার খাইয়ে গেছি, অনেক স্বাদ, অনেক মজাদার, তার জন্য আবারও আসছি। অপেক্ষা করতে হয় অনেকক্ষণ ধরে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমরা লাইনে দাঁড়িয়ে আছি এখনও টিকিট নিয়ে। টোকেন নাম্বার বারোশো ছয় এখনও আমাদের সিরিয়াল।
খুবই উপকারিতা শরীরের জন্য এবং সব কিছুর জন্য। এখানে আপনার বাদাম রয়েছে, কিশমিশ রয়েছে, জাফরান রয়েছে।
পাঁচশো টাকার থেকে খরচ শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ এখন ভালো মাশাআল্লাহ। এখানে দুধ, মালাই, জাফরান, এরপরে আপনার বাদাম, কিশমিশ, খেজুর, হ্যাঁ আসে অনেক দূরের থেকে, উত্তরা, গুলশান, বনানী এগুলোর থেকেও আসে। আমাদের বিশটা দেশের লোক খাইছে আমাদের এই শরবতটা। আমাদের ইয়া হোটেল শেরাটনে যায় এই শরবত, ওইখানে আমরা দিছি। দশ টাকার থেকে শুরু করেছিলাম, এখন সব জিনিসের দাম, এরপর একটু স্পেশাল করা হয়েছে, এখন একশো বিশ টাকার মধ্যে আছে।
বদ্ধকল যারা যারা ন হয় তারা একবার হলো এই মামার দোনতায় শরবত টেস্ট করে দিলে অত্যন্ত মজা লাগিব।